যদি কাউকে ছাড়তেই হয়, তবে সম্পূর্ণভাবেই ছাড়ুন। মায়া, আশা, আকাঙ্ক্ষা সবকিছু থেকে মুক্ত করে দিন তাকে। অর্ধেক রেখে অর্ধেক ছাড়ার কোনো মানে হয় না। তাকে স্মৃতির অন্ধকারে আটকে রেখে সারা জীবন ইমোশনাল অত্যাচার করবেন না। জীবনে শেষ থেকেও শুরু নতুন শুরু হয়, কিন্তু সম্পর্ক তা একবার ভাঙলে আর আগের জায়গায় ফেরে না। যে চলে যায় তাকে ঠিক মতো যেতে দিতে শিখতে হয়, না হলে সে থেকে যায় না পাশে না দূরে, শুধু বোঝার মতন একটা ভার হয়ে থেকে যায়। অনেক সময় মানুষ এক ধরনের নিষ্ঠুর সান্ত্বনা দিতে চায়, আমরা বন্ধু থাকতে পারি, আসা-যাওয়ার সম্পর্ক থাকুক, কিন্তু সেটা না পুরোপুরি সম্পর্ক, না পুরোপুরি মুক্তি। এই অস্পষ্টতা, এই টানাপোড়েনই সবচেয়ে বেশি মানসিক ক্ষয় করে। দিনশেষে আপনি নিজেই জানেন না আপনি এই সম্পর্কে আছেন না নেই। আর কিছু মানুষ তো এতটাই স্বার্থপর, তারা না নিজে ভালো রাখে, না আপনাকে আপনার মতো ভালো থাকতে দেয়। তারা আপনাকে এমন এক দোটানায় ফেলে দেয় যেখানে আপনি তাকে ছাড়তেও পারেন না, আবার ভালোবাসতেও না। এই মানসিক অত্যাচারটা চোখে দেখা যায় না, কিন্তু মনের ভেতর এক একটা দেয়াল তৈরি হয়, নিজের ওপর, ভালোবাসার ওপর, জীবনের ওপর। তাই যেদিন বুঝবেন এই সম্পর্কটায় সম্মান নেই, শান্তি নেই, সেদিনই নিজের জন্য সৎ হন। একটা সম্পর্ক সুন্দরভাবে শেষ করতে পারাটাও ম্যাচুরিটি। দিন শেষে আমরা সবাই শান্তি চাই, আর শান্তি কখনোই অসম্পূর্ণ সম্পর্কের ভাঙা টুকরোর মধ্যে পাওয়া যায় না। তাই ভালোবাসা থাকুক, কিন্তু তা যেন বোঝা না হয়। স্মৃতি থাকুক, কিন্তু তা যেন ক্ষত না হয়ে দাঁড়ায়। আর সম্পর্ক না থাকলেও একদিন যদি দেখা হয়, তখন যেন অন্তত মুচকি হেসে বলা যায়, কেমন আছো? এটাই হোক সম্পর্ক।